একটা সময় বাংলাদেশের কসমেটিক্স বাজারে একটি অতি পরিচিত এবং জনপ্রিয় ব্র্যান্ড ছিল কেয়া কসমেটিকস। বিদেশি পণ্যের সাথে সমান তালে পাল্লা দিয়ে চলত কেয়ার সামগ্রী। সেই কেয়া কসমেটিক্সের চাহিদা এখন বাজারে নেই বললেই চলে। কোম্পানিটি যেমন খুবই দ্রুত একটি পজিটিভ ব্র্যান্ড ভ্যালু তৈরি করেছিল, ঠিক তেমনি আবার সব হারিয়েছেও খুবই দ্রুততম সময়ে। আজ আমরা ৯০ দশকের এই সাড়া জাগানো ব্র্যান্ডেরই সব হারানোর কারণ জানার চেষ্টা করব। ১৯৯৬ সালে কেয়া সাবানের মাধ্যমে জন্ম নেয় কেয়া কসমেটিকস। ব্যবসায়ী আব্দুল খালেক পাঠান তার মেয়ে তাসনিম কেয়ার নাম অনুসারে পণ্যটির নাম রাখেন কেয়া সাবান। মূলত সফল বিজ্ঞাপনের মাধ্যমেই তারা খুব দ্রুত জনপ্রিয়তা অর্জন করে। নোবেল ও মৌজুটিকে দিয়ে একের পর এক তাদের পণ্যের বিজ্ঞাপন নির্মাণ করেছে এবং প্রতিটা বিজ্ঞাপনই দারুণ জনপ্রিয়তা পেয়েছে। সেই সব বিজ্ঞাপনের মানও ছিল অনেক ভালো এবং প্রথম দিকে তাদের পণ্যের মানও বাজারের ভালো মানের পণ্যের কাছাকাছি ছিল। ফলে হু হু করে বাড়তে থাকে তাদের পণ্যের বিক্রি। প্রথম দিকে শুধু গায়ে মাখার সাবান দিয়ে শুরু করলেও তারা সাবানে নানা রকম বৈচিত্র্য যেমন নিয়ে আসে, তেমনি অন্যান্য পণ্য যেমন নারিকেল তেল, ডিটারজেন্ট পাউডার, কাপড় কাচার সাবান, petroleum jelly, shampoo, lip gel, shaving cream, dish washer ইত্যাদি পণ্য বাজারে নিয়ে আসে। বাংলাদেশের বাজারে বিক্রির পাশাপাশি তারা মধ্যপ্রাচ্য ও এশিয়ার বিভিন্ন দেশেও তাদের পণ্য রপ্তানি করতে থাকে। তাদের বিগ বাজেটের বিজ্ঞাপন ছাড়াও তারা তখন যুক্ত হয় বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির সাথে। ইত্যাদির মাধ্যমেও তাদের পণ্যের নাম দেশের আনাচে কানাচে পৌঁছে যায়। ফলে প্রতিষ্ঠার ৫ বছরের মধ্যেই কেয়া একটি বড় ব্র্যান্ড হিসেবে দাঁড়িয়ে যায়। কিন্তু এই সুদিন দীর্ঘ সময় স্থায়ী থাকেনি। এর পেছনে অবশ্য বেশ কিছু কারণ রয়েছে। প্রথম কারণটি সময়ের সাথে সাথে তাদের পণ্যের মান নিম্নমুখী হয়ে যাওয়া। দ্বিতীয়ত, তারা তাদের পণ্যের বৈচিত্র্য নিয়ে আসতে পারেনি। প্রথম দিকে তারা প্রচুর বৈচিত্র্য নিয়ে এসেছিল তাদের পণ্যে। তাদের সাবানেরই অনেকগুলো ভ্যারাইটি ছিল, যেমন Keya beauty soap, Keya lemon super soap, herbal beauty soap, life guard soap, Keya ball সাবান, কেয়া ৭৭৭ লন্ড্রি সাবান ইত্যাদি। কিন্তু পরবর্তীতে তারা যেমন আর বৈচিত্র্য আনতে পারেনি, ঠিক তেমনি আগের পণ্যগুলোরও কোনো আপডেট আনেনি। এটাও তাদের পণ্যের চাহিদা কমে যাওয়ার একটি কারণ ছিল। তবে সবচেয়ে বড় কারণটি ছিল কোম্পানিটির মনোযোগ সরে যাওয়া। ৯০ দশকের শেষ দিক থেকেই বাংলাদেশে গার্মেন্টস শিল্প ফুলে ফেঁপে উঠতে থাকে। এই ব্যবসার উজ্জ্বল ভবিষ্যতের আঁচ পেয়ে সবাই গণহারে গার্মেন্টসে বিনিয়োগ করতে থাকে। কেয়াও ঠিক সেই পথেই পা বাড়ায়। Keya group cotton, knit, yarn এবং নিট কম্পোজিট ফ্যাক্টরি স্থাপন করে। দ্রুততম সময়ে গার্মেন্টস খাতে সাফল্য পেতে তারা কসমেটিক্সে বিনিয়োগ কমিয়ে দিয়ে গার্মেন্টস খাতে সব বিনিয়োগ করতে থাকে। গার্মেন্টস ব্যবসায় পূর্ণ মনোযোগ দেওয়ার ফলে কসমেটিক্সের ব্যবসার অবনতি হতে থাকে।
কসমেটিক্সের অপ্রতুল মার্কেটিং বাজেটের কারণে তারা আগের মতো বিজ্ঞাপনও আর নির্মাণ করতে ও প্রচার করতে পারেনি। এর মাঝে তারা গার্মেন্টস শিল্প স্থাপনের জন্য প্রচুর পরিমাণে ব্যাংক ঋণ নিয়েছিল। ফলে গার্মেন্টস ব্যবসা থেকেও যে আয় হতো সেটাও সে ঋণ পরিশোধেই ব্যয় হতে থাকে। কসমেটিক্সে আর বিনিয়োগ করা হয়ে ওঠেনি। অবশ্য গার্মেন্টস খাতেও তাদের ব্যবসা আশানুরূপ হয়নি। গত বছরও ব্যাংকের কাছে তাদের খেলাপি ঋণ ছিল ১,৩৫২ কোটি টাকা। এই তো গত ১ জানুয়ারি কেয়া গ্রুপ বাজারের অস্থিতিশীলতা, ব্যাংকের সাথে হিসাবের অমিল, অপর্যাপ্ত কাঁচামাল এবং কারখানার অপর্যাপ্ত উৎপাদনের কারণ দেখিয়ে আগামী ১ মে থেকে তাদের ৪টি গার্মেন্টস কারখানা স্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে। এর পরের দিন অর্থাৎ ২রা জানুয়ারি সাউথ ইস্ট ব্যাংক থেকে ৫২৬ কোটি ৭০ লক্ষ টাকা ঋণ নিয়ে সেটি আত্মসাতের অভিযোগ এনে কেয়া গ্রুপের চেয়ারম্যান আব্দুল খালেক পাঠানের বিরুদ্ধে দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এর আগেও ২০২১ সালে ১৯০ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে আব্দুল খালেক পাঠান ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ৫টি মামলা দায়ের করেছিল দুদক। তারও আগে ২০১৭ সালে তিনি ঋণ আত্মসাতের মামলায় গ্রেপ্তারও হয়েছিলেন। প্রথম দফা ৪ প্রতিষ্ঠানের পর জানুয়ারির ২২ তারিখে তারা আরও ২টি ফ্যাক্টরি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয়। সব মিলিয়ে কেয়া গ্রুপের ভবিষ্যৎ এখন খুবই অন্ধকার। কেয়া কসমেটিকস হয়তো এখনও ধুকে ধুকে টিকে রয়েছে, কিন্তু সেটাও কতদিন থাকে সেটা ভাবনার বিষয়। সম্ভাবনা জাগানিয়া একটি ব্র্যান্ডের মৃত্যু ঘটেছে অদক্ষতা, অদূরদর্শিতা এবং অবহেলার কারণে। কেয়া কসমেটিক্সের হারানো বাজার ফিরে পেতে হলে কোম্পানিটিকে ঢেলে সাজানো ছাড়া আর কোনো বিকল্প নেই। আপনাদের কাছে কি মনে হয় জানাতে ভুলবেন না।